পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
জিনিসটা বেশ ভালো। দেখো বাবা, মা, এটা একেবারে নতুন একটা গ্যাজেট। তোমাদের কাছে এই জিনিসটা আসলে থাকা উচিত। এটা পড়লে তোমরা ঘুমিয়ে থাকো বা খেতে কাজ করো, তোমাদের হেলথ ডাটা আমার কাছে আসবে প্রতি সেকেন্ডে, প্রতিটা মিনিটের। যেমন ধরো, বাবা বাবা কিছু করো না, এটাকে সেট করা আছে, হাইটেক জিনিস এটা, হ্যাঁ, না হলে এটা কাজ করবে না।
প্রত্যেক সেকেন্ড আর মিনিটের মানে কি?
যেমন ধরো তোমার hypertension, blood pressure, heart rate monitor করা যাবে এটাতে চব্বিশ ঘন্টা।
দাঁড়াও, তার মানে আমাদের হার্টবিট যখন বেশি থাকবে তখন সেটা মনিটর করা যাবে, তাই না?
চব্বিশ ঘন্টা। বাবা পরে নাও।
আমি এটা পরব না, এটা দিয়ে আমাদের উপর নজর রাখবে, অনেকটা হাত করার মতো। পরব না,
এটা হাত করা হবে কেন বাবা?
বাদ দাও এসব, আমি এসব পড়বো না, সম্ভব না। আমাদের উপর নজর রাখবে তুমি।
মা তুমি
আমি পরব না।
আর তুমি কি করছো?
এটা পড়ো।
যাও খেতে বসো, খেয়ে নাও, খাবার ঠান্ডা হচ্ছে।
শোনো, তোমার মাই আমার উপর নজর রাখো, ওসব দরকার নেই।
যাও যাও খেতে বসো।
কি বলছো এসব?
আমি তোমার উপর নজর রাখি না, তাই তুমিও এটা করবে না।
কে বলেছে আমি তোমার উপর নজর রাখি? ফালতু কথা।
তুমি একটু ফুল সাজাও তো। ঝাও আন্টিকে বলো ভালো করে রান্না করতে, এটা অর্গানিক ভেজিটেবল।
ঠিক আছে বাবা, কোনো কিছু দরকার হলে আমাকে ফোন দিও, ঠিক আছে?
আচ্ছা মা, তোমরা আর এসো না, আমি যাচ্ছি। শোনো বাবা, পারলে ওটা সবসময় পরে থেকো, স্বাস্থ্যের জন্য খুব ভালো ওটা।
বললাম তো ওটা আমি পরবই না।
দ্রুত যাও, না হলে ওটা ছুঁড়ে ফেলবে তোমার বাবা।
হ্যাঁ যাচ্ছি, বাই বাই মা, বাই বাবা।
এই সাবধানে গাড়ি চালাবে কিন্তু,
ঠিক আছে ঠিক আছে।
বাসায় গিয়ে ফোন দিও।
আঙ্কেল, সেই সময় আমি ভুল করেছিলাম, তাই সুযোগ খুঁজছিলাম কবে তোমার কাছে আমি ক্ষমা চাইব। সম্মান দেখানোর জন্য আমি ড্রিঙ্ক করছি।
তুমি কোনো ভুল করনি, ভুল করেছিলাম আমি।
আঙ্কেল, তখন আমার বয়স অনেক কম ছিল, বয়সের কারণে উদ্ধত ছিলাম, তাই বুঝে উঠতে পারিনি। তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, তুমি নেই, এজন্য অন্তত অর্ধেকটা দায় আসলেই আমার। আঙ্কেল, এই টোস্টটা তোমার জন্যে। আমি একটা ফেভার চাই।
আমার কাছে?
হুম।
আচ্ছা বলো,
সেই সময় তুমি তোমার যোগ্যতা প্রমাণ করেছিলে। মা আর আমি একটা দোকানে বসতাম, তখন তোমার কাজ দেখেছি আমি। পার্সোনাল কানেকশন, সোর্সিং করা, অনেকের সাথে বন্ধুত্ব করেছ। তোমার চাইতে ভালো এটা কেউ আর পারবে না।
আমাকে হায়ার করতে চাও?
হুম, হ্যাঁ।
সুয়াংশু, তুমি এখন যেগুলো বললে সেগুলো হচ্ছে অতীতের কথা। আমি এখন বুড়ো হয়ে গেছি, এসব কিছুই আর পারবো না। তোমাকে আর ঝামেলায় ফেলবো না।
আঙ্কেল, তুমি আসলে একটু ভদ্রতা করছো। আমি জানি এতদিন তুমি শিপিং এজেন্টের কাজ করেছো রাশিয়া, স্পেন, কোরিয়া, সাউথ আফ্রিকায়। ওখানে তুমি সফল ছিলে। তোমার নাম ছিল আঙ্কেল গুয়াং, তাই না? এছাড়াও আমি জানি তুমি সুপারভাইজারের কাজ করছো ডিউটি ফ্রি ওয়্যার হাউসে, সামলেছো সি ট্রান্সপোর্টেশন, শিপিং। আঙ্কেল, আমার সত্যি তোমাকে খুব প্রয়োজন।
আমি তোমাদের ঠকিয়েছি, তারপরও বিশ্বাস করবে?
আমি তোমাকে বিশ্বাস করি।
চিয়ার্স। চিয়ার্স।
সুয়াংশু, আমি ওয়্যার হাউস সম্পর্কে জানি। শুরু করব কখন?
যত তাড়াতাড়ি সম্ভব হয়।
দাগুয়াং, দাগুয়াং, চেন দাগুয়াং, দাগুয়াং।
আঙ্কেল, কি চিন্তা করছো তুমি?
এখনো বুঝে উঠতে পারছি না কেন ভাবলে আমি তোমার সাথে যাব।
বাবা বলেছিল তুমি নিশ্চয়ই ফিরে আসবে। তুমি তোমার সাহস আর উচ্চাকাঙ্ক্ষা হারাওনি। জোজিয়াংয়ের লোকেরা ব্যর্থ হতে পছন্দ করেন আঙ্কেল। আঙ্কেল, আমি জানি তুমি এখনো স্বপ্ন দেখো। দেখো, আমাদের সামনে এখন উজ্জ্বল ভবিষ্যৎ। নাও একসাথে।
তুমি যখন বললে যে তুমি এখানে আসছো, আমরা দুজনেই খুব খুশি হয়েছিলাম, বিশেষ করে তোমার ভাই। তুমি আসবে বলে অনেক দিন পরে আজকে এই স্যুটটা পরেছে, শুধু তোমার জন্য।
না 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 না, ও ঠিক বলেনি একেবারে। যখন আমি খেতে কাজ করি না তখন আমি সবসময় স্যুট পরেই থাকি।
চেন চিয়াং হো, ফালতু কথা বলো না। তোমার বোন আমার কথা বিশ্বাস করেছে। তবে স্যুটটা পরার আগে আমাকে একটু বলতে, আয়রন করে দিতাম। কেমন কুচকি আছে দেখো।
এই এই বাদ দাও ইউজু, আমার ভাইকে নিয়ে একদম ঠাট্টা করো না।
না, আমি কিন্তু সিরিয়াস। ও কিন্তু খুব খুশি হয়েছে, সারা রাত ঘুমাতে পারিনি। যদিও এখন তোমাকে ছোট বোন বলে ডাকে, তারপরও তুমি ওর কাছে কাছের মানুষ। আই, তুমি হাসছো কেন?
চিন্তা করো না ইউজু, আমি তোমাকে এখন সত্যি কথাটা বলি। একটা সময়ে যখন ওর মন পেতে চেয়েছিলাম, আমি সব ধরনের চেষ্টাই করেছিলাম, কিন্তু আমার ডাকে ও একটুও সাড়া দেয়নি।
শুনলে তো?
উম পাল্টে গেছে।
হ্যাঁ,
ওরকম করছো কেন? বয়স হয়েছে, এখন বদলে গেছে। বয়সকালে যদি ওর সাহস থাকতো না, তাহলে শুধু প্রেম করে বেড়াতো। সত্যি কথা বলছি।
না না না, আমার বোনকে পরিষ্কার করে বলো।
আমি কি পরিষ্কার করে বলবো?
হ্যাঁ, ওকে পরিষ্কার করে বলো।
ঠিক আছে, তাহলে তোমার বোনের সামনেই কিন্তু তোমাকে ছোট হতে হবে।
আমি জানি আমি কিছুই করিনি, তাহলে ভয় পাবো কেন আমি?
আমাদের গ্রামে
এটা একটা মডেল গ্রাম, এটাই হচ্ছে প্রথম সোশ্যালিস্ট গ্রাম।
একটা মোটা আপা, অনেক মোটা।
এই গ্রামের ইতিহাস দুই হাজার বছরের পুরনো।
ওর তুমি কথা বলো না, আমি ওই মোটা আপার ব্যাপারে কথা বলছি।
ওর কোথায় এখানে আসছে কেন বলো তো?
নিশ্চয়ই আসবে। তোমার রুচি এখন এইরকম।
রুচি এরকম মানে?
ও মনে করে আমি খুব পাতলা, আর জানো ওর এখন মোটা মহিলা পছন্দ।
না, ও মিথ্যা বলছে। আমি
মহিলার কোনো
কোনো ছবি না, কোনো ছবি না।
তোমাকে বলছি ব্যাপারটা শোনো।
ওই কোনায় ওরা দুজন মাঝে মধ্যে আড়াল দিয়ে গল্প করে, তখন কোনো কিছুর খবর থাকে না।
আসলে তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, পাহাড় তো এখান থেকে অনেক দূরে।
সরো তো, যাও তুমি এখান থেকে। লুকিয়ে কথা বলতে পার লাগে না। যাও। ওকে দেখলেই খুশি হয়ে যায়। আমাকে সরাচ্ছ কেন? সরিয়ে দিচ্ছ কেন?
দেয়ালের দিকে মুখ করে বসে থাকো।
ধরা পড়ে যাওয়ার ভয় পাচ্ছে। আমি কিন্তু সত্যি কথা বলছি।
মিথ্যে কথা বলছে।
চ্যাং হো, আমার বোনকে আগে শেষ করতে দাও।
আমার কথাটা শোনো।
হ্যাঁ বলো ইউজু।
হ্যাঁ বলছি।
এখন আমার কথা বলবো।
হ্যাঁ শোনো, এবার তোমার ভাইয়ের বর্তমান প্রেমের গল্প শোনাবো। দাঁড়াও, এই এদিকে আসো না। কি হয়েছে ইয়াংশু?
তোমাদের আদর্শ গ্রামের রাস্তাটা খুবই খারাপ। হাই হিল পরে হাঁটতে গিয়ে আমার দুইটা পা ব্যথা হয়ে গেছে।
এখানে দোষটা কার বলো? তোমরা শহরের মেয়েরা যেখানেই যাও সেখানেই হাই হিল পরে ঘুরে বেড়াবে। এখন তো তুমি গ্রামে এসেছো, এখানে হাই হিল পরবে কেন? খুলে ফেলো দেখি। দেখলে পায়ে ফোসকাও পড়ে গেছে। এই অবস্থায় তুমি এর পরেও হাঁটছো কিভাবে? চেনচিয়াং হো, ওর জন্য একটা জুতো নিয়ে আসবে। এখানে হাই হিল পরে হাঁটা যায় না ইয়াংশু।
ভাই, আমার জন্য কয়েকটা টিস্যু পেপার এনো তো।
ও যখন এখানে নেই, একটা প্রশ্ন করি, রুয়ানকে ডিভোর্স দিলে কেন? রুয়ান ওয়াংশুর অনেক সমস্যা আছে, তবে আমাদের দুজনের কাছেই মনে হয় ও তোমার প্রতি অনেক বিশ্বস্ত ছিল। তাহলে তুমি ওকে এই বয়সে এসে ডিভোর্স দিতে গেলে কেন? হ্যাঁ, এসো না, কিছু একটা বলো।
এই জুতাটা পরে নাও।
হ্যাঁ, পরে ফেলো, পরে ফেলো।
যাওয়ার সময় আমি তোমার জুতাটাই পরে যাব কিন্তু।
যদি তোমার পায়ে হয়, না হলে তাও হাই হিলের চেয়ে ভালো।
মিস ইয়াং, জুতাটা খুলে ফেলো।
দরকার নেই ভাইয়া, রাখো তো।
ও এই কাজটা খুব ভালো করে, দিয়েই দেখো না।
দরকার নেই ভাইয়া, রাখো তো।
নড়ো না।
আমার পায়ের ফোসকা গেলে দিলে আমি তোমাকে খেয়ে ফেলবো না।
পায়ের ফোসকা কিভাবে গলানো হয় সেটা এখন তুমি নিজেই শিখে নাও।
হেই,
মিস্টার জিয়ান, আর দেরি করা যাবে না। দেরি করলে আমরা প্লেন মিস করব। তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি চলে যাচ্ছ?
তোমরা যে এখানে আছো, এই জায়গাটা খুব পছন্দ হয়েছে আমার। আর তোমরা দুজন যেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
যদি পছন্দ হয়েই থাকে তাহলে আরো কয়েকটা দিন থেকে যাও না আমাদের সাথে।
আমি তো সবসময় যাওয়া আসার উপরেই আছি, আর একটা জায়গায় আমি বেশিক্ষণ থাকতেও পারি না।
আমি নতুন একটা বাড়ি কিনেছি, আর এই যে সেই অ্যাড্রেস, এখানে আমি মাঝে মধ্যে কিছু সময় থাকি। তোমরা তোমরা দুজন অনেক টাকা আমাকে ফেরত দিতে চাচ্ছ।
এভাবে বলছো কেন তুমি? কিছুই তো করতে পারিনি তোমার জন্য। কি ঠিক বলিনি?
বোন, ওই প্রসঙ্গটা এখন থাক। আমি যে বাড়িটা কিনেছি সেই বাড়ির সবচেয়ে স্পেশাল রুমটা সাজানো হয়েছে শুধুমাত্র তোমাদের দুইজনের থাকার জন্য। আমি ভেবে দেখলাম যে তোমরা দুজন ছাড়া আমার আর ফ্যামিলি বলতে কেউ নেই। এসো কিন্তু, প্লিজ।
নিশ্চয়ই।
বয়স কারো জন্য থেমে থাকে না। পছন্দ হোক বা না হোক আমরা বুড়ো হয়ে যাই। তুমি এখন আর একা একা জীবন কাটিও না, এত বাছাবাছি করো না তুমি। সুযোগ পেলেই কারো সাথে ঝুলে পড়ো, ঠিক আছে?
ঠিক আছে,
এবার যাও।
আমি তাহলে যাচ্ছি ভাইয়া।
মিস ইয়াংকে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে আসলাম। আসার পথে রাস্তায় অনেক জ্যাম ছিল, একেবারেই পাহাড় পর্যন্ত। পাহাড়ের উপর উঠতেই বৃষ্টি শুরু হয়ে গেল। আর ঝোড়ো বাতাসও ছিল।
আমার খুব ঠান্ডা লাগছিল। ট্রি হাউসের নিচে একটা পাখির বাসা। বাসাটা প্রায় উড়েই যাচ্ছিল। আমি ওটাকে ঠিকমতো বসিয়ে দিলাম। আর তখন দেখলাম যে তিনটা ডিম ভেঙে গিয়েছে। বৃষ্টি ভালোই হয়েছে। কাল সকালে আমি কয়েকটা বাঁশের চারা লাগিয়ে দেব। তারপর তুমি রান্না করবে বাঁশের চারা আর মাংস।
আপনাদের কোম্পানি এ ব্যাপারে কি বলছে?
কিছু বলতে চাই না।
মিস্টার সুয়াংশুর খবর কি? উনি এখন কোথায়?
ম্যাডাম, আমাদের বলুন, আমরা
ছবি তুলবেন না, কেউ ছবি তুলবেন না, প্লিজ ছবি তুলবেন না।
আমাদের বলুন, আমরা জানতে চাই।
আসলে আমরা কোনো ডিসিশন নিলে তা আপনাদের সবাইকে আমরা জানিয়ে দেবো, কেমন? Thank you.
ওর সাথে দেখা হয়েছে?
রুয়ান ওয়াংশু শিয়ালের মতোই ধূর্ত। প্রথমে বলল যে দুবাইয়ে দেখা করবে, আর সে এখন বলছে ইস্টার্ন ইউরোপের ওয়্যার হাউসে দেখা করো।
মানে আমাদের ওয়্যার হাউসে?
তোমাদের ব্যাজ নাম্বার বলো। এসব আমার লাগবে না। না।
মিস্টার রুয়ান, বেশ ফুর্তিতেই আছো। তোমরা সবাই এখন যাও। Thank you.
তোমার জন্যই ওয়েট করছি, আর ওদের একটু শেখাচ্ছিলাম। তুমি তোমার বাবার চাইতেও ভালো করেছ। হ্যাঁ,
আ এটা নন স্মোকিং জোন।
সেটা তো অন্যদের জন্য।
ওখানে লেখা আছে নো স্মোকিং। যদি তুমি কয়েকটা দিন জেলখানায় কাটাতে চাও তাহলে আমার কোনো আপত্তি নেই।
কখন শেয়ারটা এনলিস্টেড হবে?
তুমি বলো।
আমি তিন পার্সেন্ট চাই, তারপর হব সবচেয়ে বড় শেয়ার হোল্ডার।
সারা জীবনে এখান থেকে আর কোনো শেয়ারই তুমি পাবে না।
এরকম করো না তো সোয়াংশু, আমরা পার্টনার হতে যাচ্ছি। ট্রানজিট ওয়্যারহাউসগুলো যেমন তোমার তেমনি আমারও। টেলিমেডিসিন যেরকম আমার ঠিক তেমনি তোমারও।
না না না, তুমি বুঝতে পারোনি, এটা কখনোই হবে না। তুমি নিশ্চয় জানো যে আমি এখান থেকে সরে যেতে চাই।
উপায় খুঁজে পেয়েছ?
এসব ফালতু কথা বন্ধ করো, সরাসরি কথা বলি। তুমি কখন ছাড়বে এটা?
আমি কখনোই ছাড়ব না। ছয় মাস আমি ক্যাপিটাল মার্কেটে ধরে রেখেছি, সারা জীবন এরকম চেষ্টা কখনো করিনি।
হাই,
হাই,
যাক তুমি এসেছ।
বলো তো আর কে এসেছে?
কে?
ওরা চেম্বার অব কমার্সের সবাইকে ডেকেছে আর আমাকেও আসতে বলেছে। এই মেয়েটাই এসব নাকি করছে।
মেয়র এসেছে, সাথে অনেক ব্যাংকের প্রেসিডেন্টও। আমি এখন চেম্বারে যাচ্ছি, মিস্টার জু আমার জন্য ওয়েট করছে। তুমি চিন্তা করো না, ঠিক আছে?
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。